জীবনের প্রত্যেকটা সময় আপনার কিন্তু মূল্যবান। এই মূল্যবান সময়টুকু যদি আপনি কাজে লাগান, তাহলে কিন্তু আপনার আমার জীবনের যে প্রতিটা একটা মুহূর্ত রয়েছে, এই মুহূর্তটা কিন্তু একটা রঙিন হয়ে উঠবে। এখন প্রত্যেকটা মানুষের জীবনে একটা পরন্ত বিকেল থাকে। দেখেন, এই পরন্ত বিকেলের সূর্য যেমন সকালবেলা যখন উঠেছিল, সূর্যটা কত ঝলমলানি ছিল, কত সুন্দর ছিল, একেবারে সমস্ত পৃথিবীর বুকে আলো ছড়িয়ে দিয়ে একেবারে ঝলমল আলো দিয়ে আমাদেরকে সুন্দর করে রেখেছিল। দেখেন বিকেলের সূর্যটা আপনাদেরকে যে দেখালাম, এই সূর্যটা দেখেন অস্ত যাচ্ছে এখন। তো মানুষের জীবনে এরকম কিছু সময় আসে যে সময়টা আপনার সময় থাকতে সময়ের কাজ করে নিতে হয়। আপনি যদি সময় থাকতে সময়ের কাজ না করেন, আপনার পরন্ত বিকেল বেলা আপনার যে সময় সেটা তাড়াহুড়া করতে হবে। কাজে প্রিয় বন্ধুরা, আপনি এই সময়ের কাজ সময়ে করুন। ফেসবুক থেকে আপনি মনে করেন আপনার আর্নিং করতে চাচ্ছেন, প্রফেশনাল ড্যাশবোর্ড আপনি ওপেন করছেন, অন করছেন, এখন আপনি আর্নিং এর কথা চিন্তা করতে করছেন। আর্নিং কিভাবে করবেন আপনি? আপনি প্রায় সারাদিন যদি আপনি ফেসবুকে একবারও না যান, ফেসবুকে যদি কারো ভিডিওতে গিয়ে কমেন্ট না করেন, কারো রিপ্লাই কমেন্ট না করেন, তাহলে ফেসবুক থেকে আপনি কি করবেন? আপনি সারাদিন অন্য জায়গায় যদি কাজ করেন, আট ঘন্টা কাজ করার পরে বিনিময়ে একটা কি আপনাকে দিবে, একটা আর্নিং আপনাকে দিবে বা একটা ইনকাম আপনি করতে পারবেন। কিন্তু ফেসবুক থেকে যদি আপনি আর্নিং করতে চান, তাহলে তো অবশ্যই অবশ্যই আপনাকে এই ফেসবুকে সময় দিতে হবে, ফেসবুকে ফলোয়ার বৃদ্ধি করতে হবে। যে আপনারা যদি ফেসবুক থেকে ইনকাম করতে চান, দ্রুত, বেশি সময় না, অতি অল্প সময়ের ভিতরে যদি বেশি ইনকাম করতে চান, তাহলে ফেসবুকে বেশি বেশি করে সময় দেন। সময় দিলে আপনার সময়টা কাজে লাগবে, আপনার ফলোয়ার বৃদ্ধি পাবে, বন্ধুদেরকে ভালোবাসা দিতে হবে। নতুন বন্ধুরা কিন্তু এক একটা অক্সিজেন। আপনি যেমন অক্সিজেন ছাড়া যেমন বাঁচতে পারেন না, ঠিক ফেসবুক প্ল্যাটফর্মে যদি আপনি যদি বড় হতে চান, নতুন বন্ধুদেরকে ছাড়া কিন্তু আপনি বাঁচতে পারবেন না। নতুন বন্ধুদেরকে আপনাকে কি করতে হবে, ফেসবুকে প্রাণ, এদেরকে আপনার সময় দিতে হবে, এদেরকে সময় দিয়ে এদেরকে ভালোবাসা দিতে হবে, এদেরকে উৎসাহ দিতে হবে, এদের ভিডিও দিকে কমেন্ট করতে হবে। অনেকেই আছে বড় বড় সেলিব্রিটিরা কি করে জানেন, ফেসবুক প্ল্যাটফর্মে এসে যখন বড় হয়ে যায় তো ছোট ছোট ইউজারদেরকে বা নতুন ইউজারদেরকে মূল্যায়ন করতে চায় না। নো, এটা ঠিক হবে না। আমাদের নতুন বন্ধুদেরকে মূল্যায়ন করতে হবে। নতুনদেরকে যদি আপনি যত মূল্যায়ন করবেন তত আপনি এগিয়ে যেতে পারবেন। আমার এই কবির এগ্রো ফার্ম এই পেজটাতে আমি নতুনদেরকে সবসময় অভিনন্দন জানাই, স্বাগত জানাই, ভালোবাসা দিয়ে আসি। আপনি চাইলে আমার এই পেজের সাথে যুক্ত হয়ে থাকুন, আমি আপনাকে ভালোবাসা দিয়ে আসবো। কথা দিলাম প্রিয় বন্ধুরা, আপনারা আমার এই পেজের সাথে যুক্ত হবেন, কমেন্ট করবেন, আমি আপনাকে ভালোবাসা দিয়ে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, আল্লাহ হাফেজ।